নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি হচ্ছে চিকেন স্টু। তো চিকেন স্টু বানানোর জন্য আমি প্রথমেই সমস্ত সবজিগুলো নিয়েছি। সবজিগুলো আমি হাতে করে দেখিয়ে দিচ্ছি। পেঁপে, গাজর, ঝিঙে, বরবটি, ক্যাপসিকাম, ধনেপাতা কুচি, একটু মিষ্টি কুমড়ো নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি আর বাটার নিয়েছি। বাটার তো অবশ্যই লাগবে চিকেন স্টু বানানোর জন্য, বাটার ছাড়া তো চিকেন স্টু করা যাবে না। আর নিয়েছি 300 গ্রাম মতো চিকেন। তো প্রথমে আমি গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে বাটার দিয়ে দিলাম। বাটারটা যাতে পুড়ে না যায় একটু ভেজিটেবিল অয়েল দিয়ে দিলাম, সামান্য একটু ভেজিটেবিল অয়েল দিয়ে দিলাম। তারপর এটা ভালো করে গরম করে নিলাম। নেওয়ার পর এক চিমটে জিরে দিয়ে দিলাম, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু নেড়ে নিলাম। তারপর গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচটা আমি খুব ভালো করে ফাটিয়ে নিয়ে দিয়েছি। তারপর এটা একটু নেড়ে নিলাম। নেওয়ার পর আদা কুচি আর রসুন কুচিটা আমি দিয়ে দিলাম। আদা রসুন কুচিটা খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না এর একটা সুন্দর গন্ধ ছাড়ছে ততক্ষণ ভাজতে হবে। তারপর সবজিগুলো আমি আবার দিয়ে দিলাম। শক্ত সবজি যেগুলো সেগুলো প্রথমে দিচ্ছি, নরম সবজিগুলো একটু পরে দেবো। শক্ত সবজিগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর নরম সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে একটু নাড়াচাড়া করে নিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপর একটু চিনি দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এদিকে পেঁয়াজটা আমি যেভাবে ছাড়িয়ে রেখেছিলাম 1/2 কেটে রেখেছিলাম, সেইভাবে পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপর আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি সমেত চিকেনটা খুব ভালো করে কষে নিতে হবে। আমি কিন্তু খুব একটা মশলা ব্যবহার করব না, অল্প মশলা দিয়ে আমি চিকেন স্টু বানিয়ে দেখাবো। তারপর আমি টমেটো কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন। তারপর আমি কুমড়ো আর বরবটিটা দিয়ে দিলাম। একবার ঢাকা দিয়ে দিলাম। সমস্ত সবজি নরম হয়ে গেছে খুব ভালোভাবে। পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। চিকেন স্টু আমার প্রায় হয়ে এসছে, আর একটু ফুটলেই আমার হয়ে যাবে। কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। তারপর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম ওপর থেকে। আর এদিকে গ্যাসের উনানে একটা কড়াই বসিয়ে তাতে একটু বাটার দিয়ে দিলাম। ক্যাপসিকাম কুচিটি বাটারে খুব ভালো করে ক্যাপসিকাম কুচি নেড়ে নিলাম। নেওয়ার পর চিকেন স্টুর ওপর থেকে দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু খুব ভালো হবে, এর স্বাদটা অন্যরকম হবে আর হেলদিও। এটা চিকেন স্টু আমার একদম রেডি হয়ে গেছে। শেষে আমি ধনে পাতা কুচি ওপর থেকে গার্নিশ করে দিলাম। চিকেন স্টু একদম রেডি।